বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অদম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন গুরু শিষ্য সম্পর্ক কীরকম হয়, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন গুরু শিষ্যের সম্পর্ক কীরকম হয়। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। গুরু শিষ্য সম্পর্ক শুধু জ্ঞানের আদান প্রদান নয়, এটি আত্মিক যাত্রা একটা প্রতিচ্ছবি। গুরু শুধু পথ দেখান না, তিনি পথের কাঁটা সরাতে সাহায্য করেন। আর শিষ্য কেবল অনুসরণ করে না, সে নিজের ভিতরের সত্তাকে আবিষ্কার করে। এই সম্পর্ক হলো বিশ্বাস, ভালোবাসা এবং সম্মানের এক নিখুঁত বুনন।
গুরু শিক্ষা শিষ্যের হৃদয়ে এক নতুন আলোর জন্ম দেয়, যা তাকে নিজের গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। শিষ্য তার গুরুকে বিশ্বাস করে আর গুরু তার শিষ্যের উপর ভরসা রাখেন। এই বিশ্বাস হল সম্পর্কের ভিত্তি। একজন প্রকৃত গুরু তার শিষ্যের মধ্যে সুপ্ত সম্ভাবনাকে জাগিয়ে তোলে এবং তাকে তার নিজের ক্ষমতার উপর আস্থা রাখতে শেখান। আর একজন প্রকৃত শিষ্য তার গুরুর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করে, কারণ সে জানে যে তার গুরু তাকে সঠিক পথে নিয়ে যাবেন। এই সম্পর্ক কোনো বাহ্যিক নিয়ম দিয়ে বাঁধা নয়, এটি আত্মিক বন্ধনে আবদ্ধ। গুরু শিষ্য সম্পর্ক একটা নীরব কথোপকথনের মতো। এখানে শুধু অনেক কথা হয় না, কিন্তু হৃদয়ে হৃদয়ে অনেক কিছু বোঝা যায়। গুরু জানেন তার শিষ্যের মনের গভীরে কি চলছে এবং শিষ্য তার গুরুর চোখের দিকে তাকিয়ে তার মনের কথাও পড়তে পারেন। এই সম্পর্ক হলো নিঃস্বার্থ ভালোবাসা এবং একে অপরের প্রতি অসীম শ্রদ্ধার প্রতীক। এই বন্ধন সময়ের সাথে আরো গভীর হয় এবং নতুন এক জীবনের সূচনা করে। গুরু হলেন সেই শিক্ষক যিনি শুধু শেখান না, যিনি একজন আদর্শ। আর শিষ্য হলো সেই শিক্ষার্থী যে শুধু শিখে না, যে তার গুরুর প্রতি সম্পূর্ণ নিবেদিত। এই সম্পর্ক হলো এক পবিত্র যাত্রা, যেখানে একজন আরেকজনের অস্তিত্বকে সম্পূর্ণ করে। গুরু তার জ্ঞান দিয়ে শিষ্যের অন্ধকার মনকে আলোকিত করেন, আর শিষ্য তার ভক্তি দিয়ে গুরুর হৃদয়ে আনন্দ নিয়ে আসে। এই পারস্পরিক আদান প্রদানই গুরু শিষ্যের সম্পর্কের আসল সৌন্দর্য। আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল।
নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে বিশ্ববাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের একজন কামেল মুর্শিদের প্রয়োজন। যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলে পেয়ে যাবেন কামেল মুর্শিদের সন্ধান। সকলে দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলে শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনাদের ভিতরে প্রেম জাগ্রত হবে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে। আপনাদের সকলের নসিবেও এমন মহান শিক্ষক আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকামেল।
জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি, সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।